আজকে যে ওখানে গেলেন, কি দেখলেনটা কি প্রথমে গিয়ে?
হ্যাঁ, প্রথমে গিয়ে যেটা দেখলাম যে দিলীপ মাইতি মহোদয়ের বাড়ি, এই কয়েকদিন যে প্রাকৃতিক দুর্যোগ চলছে, সেই প্রাকৃতিক দুর্যোগে ওনার কাঁচা বাড়িটা, দীর্ঘদিনের পুরনো বাড়ি আর কি, কাঠকাটার বাড়ি, ওইটা ভেঙে পেছন দিকে হেলে গেছে, একদম পড়েই যেত।
হুম। আচ্ছা।
পেছনে নারকেল গাছ ছিল, সেই নারকেল গাছে আটকে রয়েছে, কিন্তু তার ফলেও মানে মোটামুটি সবকিছু চাপা পড়ে আছে।
আচ্ছা, তো কতজন সদস্য বাড়ির?
হ্যাঁ, এবং ওদের বাড়ির সদস্য ওরা স্বামী স্ত্রী দুইজন, আর মেয়ে আছে আর একটা নাতি আছে।
আচ্ছা, তো ওনাদের যে মাটির বাড়ি, এই তো আবাস যোজনায় অনেকেই নাম এসেছে, অনেকে বাড়ি পেয়েছে, যেটা বাংলার আবাস যোজনা বলুন বা প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, তো ওনাদের লিস্টে কি নাম নেই?
হ্যাঁ। হুম। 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 না, ওনারা বলছেন যে ওই লিস্টে নাকি নাম নেই।
মানে এরকম একটা ধরুন, হ্যাঁ বলুন।
হ্যাঁ, কারণ এর আগে এর আগে এর আগে আমাদের যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে যখন সেই আশা দিদিমণি থেকে শুরু করে আমাদের সিভিক ভলেন্টিয়ার মানে পুলিশের পক্ষ থেকে যে এনকোয়ারি হয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্টের নির্দেশে, মানে সেই সময় যে আমাদের তালিকাটা ছিল আর কি, সেই তালিকায় ওনাদের নাম নেই, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে যেটা সার্ভে করা হয়েছে।
হুম হুম। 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 আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, তো আমরা সেইটা বিস্তারিতভাবে খোঁজ খবর নিলাম, নিয়ে দেখলাম যে তালিকায় যেহেতু নাম নেই, আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে যে বাংলা আবাস যোজনার বাড়ি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করে দিচ্ছেন আর কি, তো এই তালিকায় যাতে ওনাদিকে অন্তর্ভুক্ত করা যায় সে ব্যবস্থা আমরা প্রশাসনিকভাবে করে দেব।
হুম। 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 আচ্ছা, আর আজকে যে গেলেন ওখানে, আজকে আপনারা কে কে গিয়েছিলেন?
হুম। আজকে আমি গিয়েছিলাম, আমার সঙ্গে এমএলএ ম্যাডাম ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষরা ছিলেন, হ্যাঁ, বিডিও অফিসের স্টাফরাও ছিলেন।
আজকে ওনাদের জন্য কি ব্যবস্থা নিলেন?
আজকে ওনাদের জন্যে আপাতত দেখুন এই মুহূর্তে ওনাদের থাকার একটা ব্যবস্থা ওই পাশেই ক্লাবে করা হয়েছে, যে ওইখানে আছেন। আর এই মুহূর্তে ওনাদের সবকিছু চাপা পড়ে আছে, তো স্বাভাবিক কারণে আমরা হচ্ছে গোটা চারটে কম্বল, বেডশিট, জামা কাপড় সব কিছুই দিয়েছি।
আচ্ছা।
চাল দেওয়া হয়েছে প্রায় পঞ্চাশ কিলোর মতো, চল্লিশ কিলো হবে চালটা, চালটা দেওয়া হয়েছে। এছাড়াও আমাদের তিরপল, চারখানা তিরপল দেওয়া হয়েছে ওনার দিকে। সেই প্রাকৃতিক দুর্যোগের কিটস দেওয়া হয়েছে দুটো প্যাকেট, হ্যাঁ, বিপর্যয় মোকাবিলা দপ্তরে এগুলো দেওয়া হয়েছে।
তা একটা ছোট্ট আমার প্রশ্ন আছে একটা।
এছাড়াও এছাড়াও রান্নার জন্য অস্থায়ীভাবে গ্যাসের ব্যবস্থা আমরা করে দিতে বলেছি।
আচ্ছা, তা আমার একটা ছোট্ট প্রশ্ন হচ্ছে যে আহ, ধরুন ওটা যোধনশ্যাম গ্রাম পঞ্চায়েতের ঘটনা, তো ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের যিনি সভাপতি ছিলেন যদুনাথ সাম থেকেই ছিলেন, তো ওনার এলাকায় এইভাবে আহ, ঘটনা ঘটছে, এটাতে আপনাদের দলীয় কি মতামত?
হ্যাঁ। হুম। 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 দেখুন, প্রাকৃতিক দুর্যোগে এই ধরনের কাঁচা বাড়ি যেগুলো দীর্ঘদিনের পুরনো রয়েছে, এগুলো সবই বিপজ্জনক অবস্থার মধ্যে রয়েছে, ঠিক আছে? এবার যে কোনো মুহূর্তেই দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা প্রশাসনিকভাবে আমরাও তৎপর আছি। আমরা আহ ইতিমধ্যেই আমরা ডিএম সাহেব সহ আমরা হচ্ছে যে গিয়ে আহ, আহ, মুখ্যমন্ত্রীর দপ্তরেও আমরা আহ, জানিয়েছি যে আমাদের এলাকায় এখনো বেশ কিছু মানুষ যাদের কাঁচা বাড়ি রয়েছে, হ্যাঁ, তাদের যাতে আবাস, হ্যাঁ সত্যিই প্রয়োজন, যারা প্রকৃত প্রাপক, সেই ধরনের মানুষ এখনো অনেক এই তালিকার বাইরে রয়েছে, তাদেরও যাতে হচ্ছে এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়, তার জন্য আমরা দাসপুর দুই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ব্যবস্থা নিয়েছি আমাদের চোদ্দটা গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রেই।
মানে যাদের সত্যিই প্রয়োজন। হুম।
হ্যাঁ,
মানে দেখা যেটা বোঝা যাচ্ছে যে আগামী দিনে হয়তো খুব শীঘ্রই তারা বাড়ি পেয়ে যেতে পারে।
একদম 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 আশা করছি আমাদের আহ, আবেদনে আমরা উপর থেকেও একটা উম, আহ, সেই রকম বার্তা আমরা পেয়েছি যে আগামী ডিসেম্বর, মানে এই পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই যে সমস্ত মানে কাঁচা বাড়ি রয়েছে আর কি, আশা করি তাদের নাম অন্তর্ভুক্ত হয়ে তাদেরকে প্রথম কিস্তির টাকা আহ, দিয়ে দেওয়া হবে সরকারের পক্ষ থেকে।
হুম। দিয়ে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, ঠিক, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে।